আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা কেমিস্ট্রির লা শাতেলিয়ার নীতি যে টপিকটা আছে এটা নিয়ে কথা বলবো। তো এটা SSC এবং HSC দুইটা লেভেলের জন্যই খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তো আমরা তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিফাতুল ইসলাম। তো চলো শুরু করা যাক। তো শুরুতে আমরা জেনে নিই আসলে লা শাতেলিয়ার নীতিটা কী ছিল। তো লা শাতেলিয়ার নীতিটা হলো কোনো বিক্রিয়ায় সাম্যাবস্থা থাকাকালীন যদি তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করা হয় তবে সাম্যের অবস্থান এমনভাবে পরিবর্তিত হয় যেন তাপ, চাপ, ঘনমাত্রার পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়েছে। তো এখানে কি কি বলা হইতেছে, যদি কোনো একটা মুখোমুখি বিক্রিয়া সেটা যদি সাম্যাবস্থায় থাকে তখন যদি আমরা তার তাপ, চাপ এবং ঘনমাত্রা যে জিনিসগুলো আছে এইগুলো চেঞ্জ করি তখন বিক্রিয়ার সাম্যাবস্থাটাও চেঞ্জ হবে। চেঞ্জ হয়ে এমন একটা জায়গায় যাবে সেখানে মনে হবে যে আগের মতোই আছে, তেমন কোনো পরিবর্তন হয় নাই, তাকে বলা হইতেছে প্রশমিত হয়ে যাবে। তো আমরা এখান থেকে বুঝতে পারতেছি কি কি বুঝতেছি যে বিক্রিয়ার সাম্যাবস্থা তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি পরিবর্তন করার ফলে পরিবর্তন করা যায়। তো লা শাতেলিয়ার নীতি মূলত এই জিনিসটা নির্ধারণ করে যে এইগুলো পরিবর্তন করলে আসলে কি হবে, বিক্রিয়াটা সাম্যাবস্থা কোন দিকে যাবে, সেইটা থেকে আমাদের মেইনলি প্রশ্নগুলো হয়ে থাকে যে তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদির প্রভাব বর্ণনা করতে বলা হয়। তাহলে চলো আমরা একটা একটা করে তিনটা জিনিসের প্রভাবগুলো বোঝার চেষ্টা করি। তো শুরুতে আমরা যেটা দেখবো সেটা হলো সাম্যাবস্থার উপর তাপের প্রভাব। তো আমরা জানি তাপ উৎপন্ন হওয়ার ভিত্তিতে বিক্রিয়া দুই প্রকার, একটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া আর একটা হলো তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া কি ছিল? যে বিক্রিয়া ঘটানোর ফলে তাপ উৎপন্ন হইতো সেটা হলো আমাদের তাপ উৎপাদী বিক্রিয়া। আর তাপহারী বিক্রিয়া কি ছিল? যে বিক্রিয়াটা করলে পরিবেশ থেকে তাপ শোষিত হয়, মানে তাপ আরো কমে যায়, মানে বিক্রিয়াতে তাপ দিয়ে সেই বিক্রিয়াটা বানাইতে হয়, সেটা আমাদের তাপহারী বিক্রিয়া ছিল। তো আমাদের এখানে তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপহারী বিক্রিয়া দুইটা উদাহরণ দেওয়া হয়েছে। প্রথমটা কি? তাপ উৎপাদী বিক্রিয়া হলো নাইট্রোজেন আর তিনটা হাইড্রোজেন মিলে অ্যামোনিয়া তৈরি করতেছে। তো এখানে +92 কিলোজুল দেওয়া আছে, তার মানে বিক্রিয়া করার সময় 92 কিলোজুল তাপ পাওয়া যাইতেছে। এটাকে আমরা এমনভাবে লিখতে পারি, সেটা কি? Del H equals to -92 kilojoule. Del H যদি নেগেটিভ হয় তাহলে আমরা জানি সেটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া। সেমভাবে এখানে আমাদের একটা তাপহারী বিক্রিয়া দেওয়া আছে, কি লেখা আছে? Nitrogen plus oxygen plus 180 kilojoule তাপ, সেখান থেকে আমরা পাবো নাইট্রোজেন অক্সাইড, নাইট্রোজেন মনোক্সাইড আর কি। তো এখানে আমরা কি দেখতেছি, বিক্রিয়াটা ঘটানোর সময় আমাদেরকে তাপ প্রদান করতে হইতেছে, মানে পরিবেশ থেকে তাপ নিয়ে বিক্রিয়াটা হবে, তাহলে এটা তাপহারী বিক্রিয়া। তো এটাকে আমরা সেম ভাবে ডেল এইচ দিয়ে লিখতে পারি। তো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ হয় পজিটিভ, এটা আমরা আগে থেকেই জানি যে পজিটিভ হলে আমাদের তাপহারী বিক্রিয়া হবে। তো এখন আমাদেরকে কি ব্যাখ্যা করা লাগবে? আমাদেরকে ব্যাখ্যা করতে হবে যদি এই বিক্রিয়াগুলো সাম্যাবস্থায় থাকে তখন যদি আমরা তাপের কোনো পরিবর্তন করি তখন কি হবে, কেমন প্রভাব পড়বে বিক্রিয়াটার উপর, সেইটাই মূলত নির্ধারণ করে লা শাতেলিয়ার নীতি। তো আমরা তাপ উৎপাদী বিক্রিয়া দিয়ে শুরু করি। তো এখন এই তাপ উৎপাদী বিক্রিয়াতে আমরা কি কি চেঞ্জ করতে পারি?
আমরা কি চেঞ্জ করব? তাপ চেঞ্জ করব। তাহলে আমরা তাপ বাড়াইতে পারবো অথবা তাপ কমাইতে পারবো। তো তাপ আমরা বাড়াইতে পারি অথবা তাপ কমিয়ে ফেলতে পারি। তো এখন আমরা যদি একটু কমন সেন্স দিয়ে ভাবি, এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে মনে করি যে বিক্রিয়াটা 25 ডিগ্রি সেলসিয়াসে আমরা স্টার্ট করলাম। যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, তাহলে তাপ উৎপন্ন হবে। দেখা যাবে যে 2-3 মিনিট পর সেই বিক্রিয়াটা যেখানে হইতেছে সেখানে তাপমাত্রা হয়ে গেছে 27 ডিগ্রি সেলসিয়াস। আর আমরা জানি বিক্রিয়াটা ভালোভাবে হওয়ার জন্য আমাদের লাগবে 25 ডিগ্রি সেলসিয়াস। এখন কমন সেন্স দিয়ে বলো, 25 থেকে 27 ডিগ্রিতে চলে গেছে। এখন আমাদেরকে 25-এ ফিরায় আনতে হলে, মানে বিক্রিয়াটাকে যদি একটু ভালোভাবে করাইতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? তাপ কমায় ফেলতে হবে। তার মানে বিক্রিয়াটা যদি আমরা ভালো করতে চাই, ভালো করা মানে হলো নাইট্রোজেন এবং হাইড্রোজেন যোগ করে অ্যামোনিয়া তৈরি করা, মানে বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসা। তো আমরা যদি এই তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ যেহেতু উৎপন্ন হইতেছিল তাকে একটু স্টেবল করার জন্য তাপ কমিয়ে ফেলি, তাহলে বিক্রিয়াটার সাম্যাবস্থা বাম থেকে ডানে যাবে। তো এটুকু আমরা বুঝলাম। এরপরে আবার যদি পরবর্তী চেঞ্জটা খেয়াল করি, এমনিতে তাপ উৎপাদী বিক্রিয়া 25 ডিগ্রি সেলসিয়াস স্টার্ট করছি, একটু পরে হয়ে গেছে 27 ডিগ্রি সেলসিয়াস। এখন আমরা যদি ইচ্ছা করে তাপ আরও বাড়াই দিই, দেখা গেল তাপ বাড়ানোর ফলে আরও 29 ডিগ্রি সেলসিয়াস চলে গেল। বিক্রিয়াটা হওয়ার জন্য দরকার ছিল 25 ডিগ্রি, তাপমাত্রা বাড়তে বাড়তে চলে গেছে 29 ডিগ্রিতে। তাহলে কি আমরা আসলে বিক্রিয়াটার জন্য কোনো ভালো কিছু কোনো স্টেপ ফলো করছি? না, আমরা আরও বিক্রিয়াটাকে খারাপ দিকে নিয়ে যাইতেছি। তার মানে নাইট্রোজেন আর হাইড্রোজেন যোগ করে অ্যামোনিয়া তো তৈরি হবে না, আরও দেখা যাবে অ্যামোনিয়া ভেঙে নাইট্রোজেন হাইড্রোজেন তৈরি হইতে থাকবে তখন। তার মানে তখন বিক্রিয়াটা ডান দিক থেকে বাম দিকে চলে আসবে। তো তখন ডান দিক থেকে বাম দিকে সাম্যাবস্থা সরে যাবে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে কোনো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা বাড়াই দিই, তখন আসলে ভালো কিছু করতেছি না, খারাপ একটা স্টেপ ফলো করতেছি, তখন ডান থেকে বামে চলে আসে। আবার যখন আমরা তাপ উৎপাদী বিক্রিয়া তাপ কমায় ফেলি, তার মানে আমরা উৎপন্ন তাপগুলোকে সরাই নিতেছি। তাপ কমায় নেওয়া মানে কি, যে তাপগুলো বাড়তেছিল সেটুকু আমরা বাদ দিয়ে ফেলতেছি, তাহলে বিক্রিয়ার জন্য একটু ভালো স্টেপ হইতেছে। তাহলে তখন বাম দিক থেকে ডান দিকে চলে আসবে আমাদের সাম্যাবস্থা। এটা আমরা বুঝলাম। এখন আমরা নেক্সট বিক্রিয়াতে আসি। নেক্সট বিক্রিয়াটা কি? তাপহারী বিক্রিয়া। তাপহারী বিক্রিয়া মানে কি ছিল? এটাকে তাপ দিয়ে সংগঠিত করতে হবে। তার মানে এটা প্রতিনিয়ত ঠান্ডা হতে থাকবে যদি আমরা তাপ দেওয়া থামাই দিই। তাহলে সেমভাবে তাপ হারি বিক্রিয়াতে আমরা দুইটা জিনিস করতে পারি, তাপ বাড়াইতে পারি অথবা তাপ কমাইতে পারি।
তাপহারী বিক্রিয়া, এটাকে তাপ দিয়ে সংঘটিত করতে হয়। এখন যদি আমরা তাপহারী বিক্রিয়ায় তাপ দিতে থাকি তাহলে কি একটা ভালো জিনিস করলাম না? জাস্ট কমন সেন্স দিয়ে ভাবো, এটা বিক্রিয়াটা বানানোর জন্য তাপ দেওয়া লাগতো, আমরা তাপ দিতেছি, তার মানে ভালো একটা কাজ করতেছি। তাহলে নাইট্রোজেন এবং অক্সিজেন যোগ হইতে হয়ে নাইট্রোজেন অক্সাইড তৈরি হবে, তার মানে বিক্রিয়াটা বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হবে। তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা কি হবে? বাম দিক থেকে ডান দিকে চলে যাবে। তো তাপ যদি আমরা কমাই ফেলি তাহলে এতক্ষণে বুঝে ফেলছো উল্টা জিনিসটা হবে। তা এমনিতে বিক্রিয়াটা তাপ দিয়ে দিয়ে সংঘটিত করতে হইতো, আমরা আরো তাপ না দিয়ে তাপ কমাইতেছি, তাহলে আমরা ভালো করতেছি না খারাপ করতেছি? অবশ্যই খারাপ একটা কাজ করলাম, কারণ তাপ দেওয়ার কথা ছিল, আমরা আরো কমাইলাম। তাহলে আমাদেরকে সে তখন নাইট্রোজেন অক্সাইডগুলো ভেঙে নাইট্রোজেন আর অক্সিজেন তৈরি হবে, তাহলে বিক্রিয়াটা উল্টা দিকে চলে আসবে, তাহলে ডান থেকে তখন বাম দিকে অগ্রসর হবে আমাদের সাম্যাবস্থা। তো এতক্ষণ আমরা কি নিয়ে আলোচনা করলাম? সাম্যাবস্থার উপর তাপের প্রভাব। তো তাপের প্রভাব ব্যাখ্যা করার জন্য দুই ধরনের বিক্রিয়া নিয়েছি আমরা, তাপ উৎপাদী বিক্রিয়া আর তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া উৎপন্ন হয়তো তাপ, তার মানে তাপ কমাইতে হবে, তাপ কমাইলে তখন ভালো হবে, বাম থেকে ডানে যাবে। আর তাপ বাড়াই দিলে এমনিতেই বাড়তেছিল, আরও বাড়াই ফেললাম, তাহলে একটু খারাপ কাজ করে ফেলছি, তাহলে আমাদের ডান দিক থেকে বাম দিকে চলে আসবে। সেমভাবে তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কি বললাম, তাপ দিয়ে বিক্রিয়া সংঘটিত করতে হইতো, অলরেডি আমরা তাপ দিতে আসি, তাহলে ভালো কাজ করতেছি, তার মানে বাম থেকে ডান দিকে সরে আসবে বিক্রিয়া সাম্যাবস্থা। এরপর তাপহারী বিক্রিয়ায় তাপ আরও আমরা কমাইতেছি, তাহলে ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম? তাপ দিয়ে সংঘটিত করতে হইতো, আমরা তাপ কমাইতেছি, একদম উল্টা কাজ করে ফেলছি, তাহলে আমাদের বিক্রিয়াটা উল্টা দিকে চলে আসবে, মানে ডান থেকে বাম দিকে চলে আসবে। তো এখন আমরা তাপের প্রভাবটা বুঝলাম, তো আমরা চলো নেক্সট স্টেপ চাপের প্রভাবটা খেয়াল করি। তো বিক্রিয়ার সাম্যাবস্থার উপর চাপের প্রভাব নির্ভর করবে তখনই যখন দুইটা শর্ত ফুলফিল হবে। প্রথম শর্ত কি? বিক্রিয়ার ন্যূনতম একটি গ্যাসীয় উপাদান থাকা লাগবে। তার মানে যে বিক্রিয়ক বা উৎপাদকগুলো আছে এর মধ্যে মিনিমাম একটা আমাদের গ্যাস থাকা লাগবে। আর সেকেন্ড শর্তটা কি? এখানে বলা হইতেছে বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যার পার্থক্য থাকা লাগবে। কি এখান থেকে আমরা কি বুঝলাম পার্থক্য বলতে? তার মানে যত যত মোল বিক্রিয়ক থাকবে অত মোল উৎপাদ থাকা যাবে না, 1-2 মোল কম বেশি হইতে হবে। তো আমরা একটু খেয়াল করি, একটা উদাহরণ নিই। দেখো এখানে নাইট্রোজেন গ্যাস, হাইড্রোজেন এবং গ্যাস, তারা বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করতেছে। একটু আগে আমরা দেখছি তাপ উৎপাদী ক্ষেত্রে এরকম একটা বিক্রিয়া দেখছিলাম। তো এখানে প্রথম শর্তটা কি ছিল? গ্যাসীয় উপাদান থাকা লাগবে। এই দেখো গ্যাস আছে, মিনিমাম একটা গ্যাস থাকা দরকার ছিল, আমাদের তিনটাই গ্যাস আছে, তার মানে বিক্রিয়ার উপর চাপের প্রভাব থাকতে পারে। এখন দ্বিতীয় শর্তটা খেয়াল করতে হবে, বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যার পার্থক্য থাকা লাগবে। আমরা যদি মোট মোল সংখ্যা দেখি, বিক্রিয়কের কত মোল সংখ্যা, এখানে 1 মোল, এখানে 3 মোল, তাহলে 1 + 3 টোটাল আছে 4 মোল। আর আমাদের উৎপাদের ক্ষেত্রে আছে 2 মোল, তাহলে এই পাশে 4 এই পাশে 2, অবশ্যই পার্থক্য আছে, তার মানে এই বিক্রিয়ায় চাপের প্রভাব আছে।
তো আমরা আরেকটা বিক্রিয়া নিয়েছি এখানে, সেটা হলো নাইট্রোজেন এবং অক্সিজেন, নাইট্রোজেন ডাইঅক্সাইড। তো প্রথম শর্তটা কি ফিল করতেছে? গ্যাসীয় উপাদান থাকা লাগবে, হ্যাঁ সবগুলোই গ্যাস আছে, তার মানে চাপের প্রভাব থাকতে পারে। দ্বিতীয় শর্তটা যদি খেয়াল করি এখন, বিক্রিয়কের মোল সংখ্যা এখানে 1, এখানে 1, তাহলে টোটাল হচ্ছে 2 মোল, আর উৎপাদের মোল সংখ্যা 2 মোল। তাহলে বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা সমান হয়ে গেছে, পার্থক্য নাই, তার মানে এখানে আমাদের কোনো চাপের প্রভাব নাই। তো আমরা তো বুঝলাম এই বিক্রিয়ার উপর চাপের প্রভাব আছে। এখন চাপের প্রভাবটা কিরূপ সেটা আমাদের বোঝা লাগবে। তো চাপের প্রভাব কেমন হতে পারে? চাপ আমরা বাড়াইতে পারি অথবা চাপ আমরা কমিয়ে ফেলতে পারি। তো বিক্রিয়ার সাম্যাবস্থায় চাপের প্রভাব কেমন হয় সেটা মনে রাখার জন্য আমাদেরকে ছোট্ট একটা জিনিস মনে রাখতে পারি, সেটা হলো চাপ বাড়াইলে যেখানে গ্যাস বেশি ছিল, যেখানে বেশি মোল সংখ্যক গ্যাস ছিল সেখান থেকে কম মোল সংখ্যক গ্যাস থাকবে। কারণ কি? কারণ আমরা জানি যে মোল সংখ্যা বেড়ে যাওয়া মানে আয়তন বেড়ে যাওয়া, আর আমরা চাপ বাড়াইতেছি তার মানে আয়তন কমায় ফেলতেছি, তাহলে গ্যাসের মোল সংখ্যা তখন কম হওয়া লাগবে। বুঝতে পারছো জিনিসটা? চাপ যখন বাড়ায় তাহলে আমরা কি করি? কম্প্রেস করে ফেলি, মানে চাপ দিয়ে আয়তন ছোট করে ফেলি। তখন ছোট আয়তনের মধ্যে ছোট মোল সংখ্যক জিনিস রাখা যাবে। তাহলে আমাদের তখন চাপ বাড়াইলে বেশি মোল সংখ্যা থেকে কম মোল সংখ্যার দিকে চলে যাবে। চাপ যদি বাড়ায় ফেলি আমরা তাহলে বেশি থেকে কমের দিকে যাবে। তো উল্টা জিনিস করতে পারি, যখন চাপ আমরা কমাই দিব তখন কি হবে? চাপ কমাই দেওয়া মানে কি আয়তনটাকে বাড়াই ফেলতেছি। আয়তন বাড়াইলে তখন বেশি জিনিস রাখা যাবে, তখন যেদিকে বেশি মোল সংখ্যা আছে ওইদিকে চলে যাবে, তাহলে কম মোল থেকে বেশি মোলের দিকে চলে যাবে। তো এই জিনিসটাকে আমরা একটু ভিজুয়ালাইজ করতে পারি সিমুলেশনের মাধ্যমে। তো চলো আমরা একটা সিমুলেশন দেখি। আচ্ছা, এখানে আমাদের একটা বিক্রিয়া দেওয়া আছে। বিক্রিয়াটা কি? NO2 থেকে N2O2। তো আমরা চাপের প্রভাব আছে কি নাই সেটা আমরা ব্যাখ্যা করার জন্য কি করতে হবে? দেখতে হবে উভয় গ্যাস কিনা। হ্যাঁ, নাইট্রোজেন অক্সাইড আর এই দুইটা জিনিস গ্যাস। এরপরে খেয়াল করার কথা কি ছিল? দুই দিকের মোল সংখ্যার পার্থক্য আছে কিনা। তো এইদিকে 2 মোল, এইদিকে 1 মোল, তার মানে মোল সংখ্যার পার্থক্য আছে, তার মানে এই বিক্রিয়ার উপর চাপের প্রভাব আছে। এখন চাপের প্রভাব কি হতে পারে? চাপ বাড়াই দিতে পারি অথবা চাপ কমাই দিতে পারি। এখন এই সিলিন্ডারটাকে আমরা যদি কম্প্রেস করে ফেলি, তার মানে কি আমরা চাপ বাড়াই ফেললাম। চাপ বাড়াই ফেললে কি হইতে পারতো? জায়গা কমে গেছে। জায়গা কমে যাওয়া মানে কি কম জিনিস রাখা যাবে। তার মানে তখন এই জিনিসগুলো এক হয়ে একটা ছোট্ট জিনিস তৈরি করবে, মানে সবগুলো দুইটা করে জিনিস একসাথে হয়ে আমাদের উৎপাদগুলো তৈরি করবে।
দেখো চাপ যখন বাড়াইতেছি, যে ছোট অ্যাটমগুলো ছিল NO2 সেগুলো একসাথে হইতেছে, একসাথে হয়ে হয়ে বড় N2O2 form করতেছে। এই যে সবগুলো এখন N2O2 হয়ে গেছে। আর যখন আমরা চাপ বাড়ানোর থেকে চাপ কমাই ফেলি, চাপ কমাই ফেললে জায়গা অনেক বেড়ে যায়, তো সেইখানে অনেক বেশি জিনিস রাখা যায়, তখন N2O2 গুলো ভেঙে আবার NO2 তৈরি হয়। তো তাহলে আমরা কি দেখলাম যে যখন আমরা চাপ বাড়াই দিই তখন আয়তন কমাই ফেলি, আয়তন কমাই ফেললে বেশি থেকে কমের দিকে যাই, মোল সংখ্যা যেখানে বেশি সেদিক থেকে কমের দিকে যাই। তো আমাদের এই বিক্রিয়ায় বেশি মোল সংখ্যা কোন দিকে আছে? বাম দিকে আছে। 1 মোল, 2, 3 মোল, টোটাল হচ্ছে 4 মোল। তার মানে চাপ বাড়াই দিলে এই দিক থেকে এদিকে আসবে, তার মানে বিক্রিয়ার হার বেড়ে যাবে, তখন বাম থেকে ডান দিকে চলে আসবে। আর উল্টা কাজটা কি করলাম? চাপ কমায় দেওয়া। চাপ কমায় দেওয়া মানে কি আয়তন বাড়ায় ফেলা। আয়তন বাড়ায় ফেললে অনেক বেশি জিনিস রাখতে পারবো সেখানে, তখন NH3 থেকে নাইট্রোজেন আর হাইড্রোজেন তৈরি হবে, তার মানে ডান দিক থেকে বাম দিকে চলে আসবে। তাহলে ডান দিক থেকে বাম দিকে সাম্যাবস্থা সরে যাবে। আর এখানে তো মোল সংখ্যার পার্থক্য ছিল না, তার মানে এখানে কোনো প্রভাব নাই। তো আমরা চাপের প্রভাবটা একদম ক্লিয়ারলি খুবই ভালোভাবে বুঝতে পারলাম। তো এবার চলো নেক্সট জিনিসটা খেয়াল করি, সেটা হলো ঘনমাত্রার প্রভাব। ঘনমাত্রা বলতে আমরা কি বুঝাইতেছি? ঘনমাত্রা বলতে বুঝাইতেছি কতটুকু পরিমাণ আছে। কারণ আমরা যে বিক্রিয়াটা করি সেখানে কিন্তু আয়তনটা ফিক্স থাকে, একটা পাত্রের মধ্যে করি, পাত্র তো আমরা ছোটো বড় করতেছি না, তার মানে বিক্রিয়াটার পাত্রের সাইজ সেম। এখন যদি পাত্রের মধ্যে বেশি জিনিস থাকে তাহলে ঘনমাত্রা বেশি, কম জিনিস থাকলে ঘনমাত্রা কম। তাহলে ঘনমাত্রা বলতে আমরা বুঝতেছি যে কতটুকু পরিমাণ থাকতেছে সেটা। এখন ঘনমাত্রার প্রভাব কী হইতে পারে? যে কোনো একটা জিনিসকে আমরা বাড়াই ফেলতে পারি, যতগুলো বিক্রিয়ক বা উৎপাদ আছে যে কোনো জিনিসটা আমি যে কোনো একটা জিনিসটা আমরা কাজ করতে পারি। যেমন এখানে নাইট্রোজেনকে বাড়াই দিতে পারি, কমাই দিতে পারি, হাইড্রোজেনের পরিমাণ বাড়াইতে পারি, কমাইতে পারি। আবার অ্যামোনিয়া যেটা বিক্রিয়া করার পর অ্যামোনিয়া তৈরি হওয়ার কথা, সেই অ্যামোনিয়াটাকে আমরা আরও বাড়াই দিতে পারি অথবা অ্যামোনিয়া যেগুলো তৈরি হইতেছে সেগুলো বের করে নিতে পারি। তো চলো আমরা সবগুলোকে দেখি। তাহলে তিনটা জিনিস আছে আমাদের, নাইট্রোজেন, হাইড্রোজেন এবং অ্যামোনিয়া। তো এখানে যদি আমরা কমন সেন্স লাগাই, খেয়াল করো এই পাশে নাইট্রোজেন থেকে নাইট্রোজেন এবং হাইড্রোজেন যোগ হয়ে অ্যামোনিয়া তৈরি করবো। এখন যদি আমরা নাইট্রোজেন এবং হাইড্রোজেন পরিমাণ বাড়াই দিই, তার মানে বিক্রিয়া হওয়ার মতো আরও জিনিস বেড়ে গেল, তখন নাইট্রোজেন এবং হাইড্রোজেন সবগুলো যোগ হইতে হইতে অ্যামোনিয়া তৈরি হবে। তার মানে নাইট্রোজেন এবং হাইড্রোজেন যদি আমরা বাড়াই দিই তখন বিক্রিয়াটা আরও বেড়ে যাবে, বাম দিক থেকে তখন ডান দিকে চলে আসবে, বাম থেকে ডানে চলে যাবে। হাইড্রোজেনের ক্ষেত্রেও সেম, বিক্রিয়ক বাড়াই ফেলতেছি, বিক্রিয়ক বাড়াই দেওয়া মানে বিক্রিয়া বেড়ে যাওয়া, এইগুলো যোগ হয়ে এইগুলো তৈরি হবে, তার মানে এটা বাম দিকে ডানে চলে আসবে।
তো লাস্ট বাকি থাকলো কি অ্যামোনিয়া। তো অ্যামোনিয়াকে যদি আমরা বাড়াই ফেলি, এই জিনিসগুলো যোগ হয়ে অ্যামোনিয়া তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ইচ্ছা করে আরও অ্যামোনিয়াকে বাড়াই ফেলছি, তখন অ্যামোনিয়া বেশি হয়ে যাবে না এই পাশে? তো ব্যালেন্স করার জন্য কি করতে হবে? অ্যামোনিয়াগুলোকে ভেঙে নাইট্রোজেন হাইড্রোজেন গঠন করতে হবে। তার মানে অ্যামোনিয়াকে যদি আমরা বাড়াই ফেলি তখন উল্টা জিনিস হবে, তখন ডান থেকে বাম দিকে চলে আসবে, ডান থেকে বামে চলে যাবে। তো নাইট্রোজেন বাড়াইছি, হাইড্রোজেন বাড়াইছি, অ্যামোনিয়া বাড়াইছি, তো তিনটে প্রভাব আমরা দেখলাম। এখন আমাদের কমাইলে কী হবে সেটা দেখা লাগবে। তো নাইট্রোজেন যদি আমরা কমিয়ে ফেলি, এমনিতে বিক্রিয়াতে নাইট্রোজেন এবং হাইড্রোজেন সাপ্লাই দিয়ে অ্যামোনিয়া তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কি করলাম, নাইট্রোজেনের সাপ্লাই কমাই দিলাম, তার মানে বিক্রিয়াটা তখন হওয়া কমে যাবে। বিক্রিয়া কমে যাওয়া মানে কি, খারাপ কাজ করছি। তখন নাইট্রোজেন যখন কমে যাবে তখন নাইট্রোজেন সাম্যাবস্থা অর্জনের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ নাইট্রোজেন লাগবে। সে নাইট্রোজেনগুলো কোত্থেকে আসবে? অ্যামোনিয়াগুলো ভেঙে তখন নাইট্রোজেন তৈরি হবে। তার মানে জাস্ট নাইট্রোজেন বাড়াই দিয়ে যেটা হতো, তার নাইট্রোজেন কমায় দিলে উল্টা জিনিসটা হবে, তখন ডান থেকে বামে চলে যাবে সাম্যাবস্থা। সেমভাবে হাইড্রোজেনের বেলাও এই ঘটনা ঘটবে। হাইড্রোজেন যদি আমরা কমাই ফেলি তখন অ্যামোনিয়া ভেঙে হাইড্রোজেন তৈরি করা লাগবে, তার মানে ডান থেকে বামে চলে আসবে। হাইড্রোজেন যদি কমাই ফেলি তখন ডান থেকে বামে চলে যাবে। লাস্টে থাকতেছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া প্রথমে আমরা কী করছিলাম, বাড়াই ফেলছিলাম, মানে অ্যামোনিয়া যোগ করতেছিলাম। এখন যদি আমরা যে অ্যামোনিয়াগুলো তৈরি হইতেছে সেই অ্যামোনিয়াগুলো আস্তে আস্তে বের করতে থাকি প্রতি মুহূর্তে, তার মানে অ্যামোনিয়া কমাই ফেলা, NH3 downgrade করে ফেললে তখন অ্যামোনিয়া যেহেতু কমে গেছে তখন নাইট্রোজেন এবং হাইড্রোজেনগুলো আবার যোগ হয়ে অ্যামোনিয়া তৈরি করতে চাইবে, তার মানে বাম থেকে ডান দিকে চলে আসবে। তো একটা জিনিস খেয়াল করলাম আমরা, যদি বিক্রিয়ক বাড়িয়ে ফেলি, বিক্রিয়ক বাড়ায় দিলে এখানে বিক্রিয়ক কি ছিল? নাইট্রোজেন হাইড্রোজেন, বিক্রিয়ক বাড়ায় দিলে বিক্রিয়াটা ভালো হয়, তার মানে বাম থেকে ডান দিকে আসে। এখন বিক্রিয়ক কমাই ফেললে উৎপাদগুলো ভেঙে বিক্রিয়ক হয়, বিক্রিয়ক কমাই ফেললে তখন ডান দিক থেকে বাম দিকে আসে। তো উৎপাদের ক্ষেত্রে উল্টা ঘটনা ঘটে, উৎপাদ বাড়াই দিলে তখন উৎপাদের সংখ্যা বেড়ে যাইতেছে, বিক্রিয়ক কমে যাইতেছে, তখন উৎপাদ ভেঙে ভেঙে বিক্রিয়ক হবে, তার মানে ডান থেকে বামে আসবে। আর লাস্টের কাহিনী কি, উৎপাদ কমাই ফেলা। উৎপাদ কমাই না পারা মানে কি, বিক্রিয়া ঘটার সময় উৎপাদকে সরিয়ে ফেলা। যে জিনিসগুলো তৈরি হইতেছে এখানে, যেমন এখানে অ্যামোনিয়া তৈরি হইতেছে, অ্যামোনিয়া এগুলোকে যদি আমরা আস্তে আস্তে সরিয়ে ফেলি একটু একটু করে, তখন কি হবে, নাইট্রোজেন এবং হাইড্রোজেন যোগ হইতে হইতে অ্যামোনিয়া তৈরি করবে, তখন বাম থেকে ডান দিকে বিক্রিয়াটা সাম্যাবস্থা সরে যাবে। তো আশা করি আমরা খুবই সিম্পলভাবে সাধারণ উদাহরণ দিয়ে বিক্রিয়া সাম্যাবস্থার উপর তাপ, চাপ, ঘনমাত্রা তিনটা জিনিসের প্রভাব বুঝতে পারলাম। তো আশা করি তোমরা সিম্পলভাবে খুব ভালোভাবে জিনিসটা বুঝতে পারছো। তো পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।